খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসবে না। এদিকে একই দিনে নির্বাচন ও গণভোটে সম্মতি জামায়াত সহ আট দলের। নির্বাচন এলে যারা তসবি নিয়ে ঘোরে তারাই ধর্মকে ব্যবহার করে, বলছেন জামায়াতের আমির। আমি চাকর হয়ে আপনাদের সেবা করতে চাই, বলছেন মুজিবুর রহমান। বিএনপির সঙ্গে জোট এখনও চূড়ান্ত নয়, বলছেন রাশেদ খান। দিনাজপুরে বিএনপি জামায়াতের মধ্যে হবে হাড্ডাহাড্ডি লড়াই। এবং সর্বশেষ জানাবো, অতিরিক্ত শীতে নাটোরের রেল লাইনে ফাটল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসবে না। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিতে নির্ধারিত এয়ার অ্যাম্বুলেন্স অবতরণ অনুমতি নিয়েও শেষ পর্যন্ত বাতিল করেছে অপারেটর প্রতিষ্ঠান। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছেন, অপারেটরের স্টল বাতিলের আনুষ্ঠানিক আবেদন করেছে। বেগম খালেদা জিয়াকে লন্ডনের হাসপাতালে নেওয়ার জন্য নির্ধারিত এয়ার অ্যাম্বুলেন্স শেষ পর্যন্ত না আসার সিদ্ধান্ত নিয়েছে অপারেটর প্রতিষ্ঠান। এর আগে নির্ধারিত মঙ্গলবার সকাল আটটায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের অনুমতি নিয়েছিল জার্মান ভিত্তিক প্রতিষ্ঠান এফএআই এভিয়েশন গ্রুপ। তবে সংশ্লিষ্ট অপারেটর স্থানীয় সমন্বয়কারী সংস্থার মাধ্যমে স্টল্ড অনুমোদন প্রত্যাখ্যানের আবেদন করেছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে বলেন, এফএআই এভিয়েশন গ্রুপ তাদের স্থানীয় এজেন্টের মাধ্যমে পূর্বে স্টন্ড অনুমোদন প্রত্যাহারের আবেদন করেছে। আমরা বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেরণ করেছি। এর আগে রোববার অপারেটরের প্রাথমিক আবেদন অনুযায়ী এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার সকাল আটটায় ঢাকা পৌঁছাবে এবং রাত নয়টার দিকে খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন করবে, এমন অনুমতিও দেওয়া হয়েছিল। জানা গেছে, কাতার সরকারের সহায়তায় জার্মানির এফএআই এভিয়েশন গ্রুপ থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি ভাড়া নেওয়া হয়েছিল। ব্যবহৃত বিমানটি ছিল বোম্বার্ডিয়ার চ্যালেঞ্জার ছয়শো চার, একটি জনপ্রিয় long range medical evacuation jet. Challenger ছয়শো চার মডেলটি দীর্ঘ দূরত্বে রোগী পরিবহনে সক্ষম হয়। ঢাকা থেকে লন্ডন মেডিকেলে ট্রান্সফারের জন্য অত্যন্ত উপযোগী বলে বিবেচিত। স্টন্ড অনুমোদন বাতিলের কারণ সম্পর্কে অপারেটর বা বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি।
একই দিনে নির্বাচন ও গণভোটে সম্মতি জামায়াতসহ আট দলের। দেশের বৃহত্তর স্বার্থে জাতীয় নির্বাচনের দিনে গণভোট আয়োজনের সিদ্ধান্ত মেনে নিয়েছে নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনরত জামায়াতসহ ইসলামী সমমনা আট দল। সোমবার রাতে লিয়াজোঁ কমিটির জরুরি বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্ত জানানো হয়। সংবাদ সম্মেলনে শরিক দল খেলাফত মজলিসের মহাসচিব আব্দুল কাদের বলেন, গণভোটে হ্যাঁ নিশ্চিত করতে ডিসেম্বর জুড়ে প্রচারণা চালাবে আট দলের শরিক সংগঠনগুলো। তবে একই দিনে নির্বাচন ও গণভোট মেনে নিলেও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট অপরাধীদের বিচার এবং ফ্যাসিবাদের সহযোগী রাজনৈতিক দলগুলোর ওপর নিষেধাজ্ঞার দাবি বহাল রয়েছে বলে জানান তিনি। নির্বাচন এলে যারা তসবি নিয়ে ঘোরে তারাই ধর্মকে ব্যবহার করে, বলছেন জামায়াতের আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামী ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে না বলে জানিয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। জামায়াতের আমির বলেন, জামায়াত ধর্মকে ব্যবহার করে না, ধর্মকে নিয়ে ব্যবসা করে না। যারা নির্বাচনের সময় এলে তসবি নিয়ে ঘোরে তারাই ধর্মকে নিয়ে ব্যবসা করে। নির্বাচন পেছালে দেশ গভীর সংকটে পড়ার আশঙ্কা প্রকাশ করে তিনি বলেন, জাতীয় নির্বাচন পেছানো জামায়াতের কাম্য নয়। কোনো কারণে ফেব্রুয়ারিতে নির্বাচন পেছালে দেশ গভীর সংকটের মুখে পড়বে। ডক্টর শফিকুর রহমান বলেন, ক্ষমতায় গেলে আমরা ইনক্লুসিভ bangladesh গড়ব, আমরা কোনো দলকেই বাদ দেব না। দেশের স্বার্থে দারুণভাবে আমরা অনুভব করি জামায়াত ক্ষমতায় গেলে আগামী পাঁচ বছর দেশের স্থিতিশীলতা, অর্থনৈতিক ফিরিয়ে আনা, সমাজের আইনের শাসন প্রতিষ্ঠা করার কাজ করবে। দুইটি জিনিস অনুরোধ করব, প্রথমত নিজে দুর্নীতি করব না এবং এই বিষয়টি প্রশ্রয়ও দেব না। দ্বিতীয়ত সকলের জন্য সমান বিচার নিশ্চিত করা, এই বিষয়ে রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করা যাবে না। যারা এই দুটি বিষয়ে একমত হবেন আমরা তাদের নিয়েই সরকার গঠন করতে আগ্রহী। আমি চাকর হয়ে আপনাদের সেবা করতে চাই, বলছেন মুজিবুর রহমান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর এক আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী মুজিবুর রহমান বলেছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি তাহলে আপনারা হবেন আমার মনিব, আর আমি আপনাদের চাকর হয়ে সেবা করতে চাই। একজন ভিক্ষুকের মাঝে যেমন অহংকার থাকে না, আমার মাঝেও তেমনি কোনো অহংকার পাবেন না। আমি একজন ভিক্ষুক হয়ে আপনাদের কাছে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে ধানের শীষে ভোট ভিক্ষা চাচ্ছি, আর আপনাদের সেই ভিক্ষার মাধ্যমে আমি আপনাদের চাকর হয়ে সেবা করতে চাই। মুজিবুর রহমান বলেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ আসনে নির্বাচন করেছে। এখানে আমাকে ভোট দিলে এই ভোট তারেক রহমানের কাছে গিয়ে যুক্ত হবে। মানুষের মৌলিক চাহিদা পূরণের লক্ষ্যে তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নে ধানের শীষে ভোট দেওয়ার কোনো বিকল্প নেই। এই সময় তিনি আরও বলেন, আপনাদের ভোটে আমি যদি নির্বাচিত হই তাহলে কোনাবাড়ির যে অসমাপ্ত কাজগুলো রয়েছে সেগুলো দ্রুত বাস্তবায়নের আশ্বাস দিচ্ছি। আপনারা আমাকে ধানের শীষে ভোট দিবেন আর আমি আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পাশে থাকবো ইনশাল্লাহ।
বিএনপির সঙ্গে জোট এখনও চূড়ান্ত নয়, বলছেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, বিএনপি বা ফ্যাসিবাদ বিরোধী অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচনী জোট করার বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। তফসিল ঘোষণার পর বিএনপি এবং অন্যান্য দলের সঙ্গে আলোচনা করে জানাবেন তিনি। তিনি বলেন, বিএনপির একত্রিশ দফার কর্মসূচির সঙ্গে গণ অধিকার পরিষদ সহ ফ্যাসিবাদ বিরোধী দলগুলো একমত। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা বিএনপির সঙ্গে একত্রে লড়াই করেছি, তাই নির্বাচনের জোট গঠনের বিষয়টি নিয়ে আগেও আলাপ হয়েছে। নিজ নির্বাচনী এলাকায় প্রচারণা প্রসঙ্গে তিনি জানান, ঝিনাইদহ দুই আসনে তিনি নিয়মিত ভোটারদের কাছে যাচ্ছেন এবং মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে দলের জনপ্রিয়তা যাচাই করছেন। বিএনপির সঙ্গে জোট হলে করণীয় বিষয়ে রাশেদ খান বলেন, জোট হয়ে প্রার্থী নির্ধারণের দায়িত্ব বিএনপিরই থাকবে। বিএনপি ঘোষণা দিলে তাদের কোনো নেতাকর্মী সেটার বিরোধিতা করবে বলে মনে করি না, কারণ আমার এলাকায় বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে আমার ভালো সম্পর্ক রয়েছে। দিনাজপুরে বিএনপি জামায়াতের মধ্যে হবে হাড্ডাহাড্ডি লড়াই। অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দিনাজপুর জেলার ছয়টি আসনে আগাম প্রচার প্রচারণা শুরু হয়েছে। ছয় আসনেই বইছে নির্বাচনী হাওয়া। প্রার্থী ও তাদের পক্ষের লোকজন শুরু করেছে দৌড়ঝাঁপ। বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের নেতারা প্রতিদিনই গণসংযোগ করে ভোটারদের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। ছয়টি আসনের মধ্যে পাঁচটিতে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে তিনটি আসনের প্রার্থী নিয়ে দলের একাংশের মধ্যে অসন্তুষ্ট রয়েছে। তবে দিনাজপুর এক আসনে বেগম খালেদা জিয়াকে প্রার্থী ঘোষণা করায় এখন ঐক্যবদ্ধভাবে কাজ করছে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা। অন্যদিকে আগে থেকেই মাঠে রয়েছে জামায়াত ইসলামী। বেশ কিছুদিন আগেই ছয়টি আসনে প্রার্থী ঘোষণা করায় মাঠে কাজ শুরু করেছে জামায়াতের প্রার্থী। স্থানীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণের কথা বললেও দলীয় সিদ্ধান্তের অপেক্ষায় জাতীয় পার্টি। জোট নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়ায় এককভাবে প্রচারণা চালাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ খেলাফত মজলিস। বাম দলের মধ্যে চারটি আসনের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল। ছয়টি আসনের নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অধিকার পরিষদ। অতিরিক্ত শীতে নাটোরের রেল লাইনে ফাটল। নাটোরের নলডাঙ্গা উপজেলার মাধনগর রেল স্টেশনের পাশে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের কাছে রেল লাইনে ফাটলের সৃষ্টি হয়েছে। রেলওয়ে সংশ্লিষ্টরা বলেছেন, অতিরিক্ত শীতের কারণে ফেটে গেছে রেল লাইন, তবে এতে ট্রেন চলাচলের কোনো বিঘ্ন ঘটেনি। প্রত্যক্ষ স্থানীয় গ্রাম পুলিশ নাজমুল হোসেন জানান, ভোরে ফাটলটি দেখতে পাই এবং কর্তৃপক্ষকে জানিয়েছি ফাটলের ওপর দিয়ে ট্রেন চলাচল করছে। তবে দুপুরের দিকে ফাটলটি মেরামতের কাজ শুরু হয়। মাধনগর স্টেশন মাস্টার আব্দুল আওয়াল জানান, সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিটে খবরটি পেয়ে সরঞ্জাম নিয়ে স্টেশন মাস্টারকে অবহিত করা হয়। পরে মেরামত টিম বরেন্দ্র ট্রেনে পৌঁছে কাজ শুরু করে। তিনি আরও জানান, অতিরিক্ত শীতে লোহা সংকুচিত হয়, প্রায় প্রতি বছরই এমন ফাটল দেখা যায়। এতে রেল চলাচলের বড় ধরনের কোনো বিঘ্ন ঘটে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।